আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে সমস্ত ভাইরা আছেন, অবশ্যই আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলটি নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা মানুষকে ভুল বোঝানো হচ্ছে। একাত্তরের পরে কি ঘটেছিল সেটা নিয়ে আপনাদের সামনে বেশ কয়েকটা পয়েন্ট, সেই বিষয়ে কিছু কথা বলবো।
শেখ মুজিব, শেখ হাসিনা, শেখ পরিবার, কি কি ছিল মুক্তিযুদ্ধের চেতনা? আমরা কেন যুদ্ধ করেছি? সত্তরে একটা নির্বাচন হয়েছে, যেই নির্বাচনে আওয়ামী লীগ, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ ভোটে জিতেছে। সো গণতন্ত্রের মূল্যবোধ কি? আপনি তাকে ক্ষমতা দেবেন না দিয়ে কি করলেন? একটা যুদ্ধ চাপিয়ে দিলেন। আমরা যুদ্ধ করতে গেলাম। তাহলে নির্বাচন, উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির ছয় দফা, একাত্তরের যুদ্ধ, সবকিছুর মোদ্দা চেতনার মূল জায়গাটা ছিল কি? এক, এই রাষ্ট্রটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে। শেখ মুজিব দেশে ফিরে এসে সরকারের দায়িত্ব নিলেন, শপথটা পর্যন্ত পড়েন নাই নিজে, তো দেশের সিংহাসনে বসছে, সে কিন্তু রাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেন নাই। দ্বিতীয়ত হইল তেহাত্তরের নির্বাচনের সময় আওয়ামী লীগ এবং শেখ মুজিব যা বলেছে, দুশো তিরানব্বইটা সিট নিছে, জাসদকে পিটায়া পাটায়া কেন্দ্র থেকে ব্যালট হেলিকপ্টারে করে চুরি করে ঢাকায় এনা গুইনা নির্বাচন ঘোষণা করছে। বঙ্গভবনে গিয়ে বলছে দেশে কোনো বিরোধী দল নাই। শেখ মুজিব বলছে। যেই শেখ মুজিব বিরোধী দলের রাজনীতি করছে, যেই শেখ মুজিব চোদ্দ বছর গণতন্ত্রের জন্য লড়াই করে জেল খাটছে, সে তেহাত্তরের নির্বাচনের পরে বলতেছে দেশে কোনো বিরোধী দল নাই। সেই শেখ মুজিব বাংলাদেশে চতুর্থ সংশোধনী করে বাকশাল জাতীয় দল কায়েম করছে। সেই শেখ মুজিব বাংলাদেশে সকল পত্রিকা গণমাধ্যম নিষিদ্ধ করে দিয়েছে। সেই শেখ মুজিব দেশের সকল রাজনৈতিক দল বিলুপ্ত করে দিয়েছে, ইনক্লুডিং আওয়ামী লীগ। আওয়ামী লীগকে সে বিলুপ্ত করে দিয়েছে। তাহলে যেই যেই কারণে আমরা ছয় দফাকে আমাদের মুক্তির দলিল বলেছিলাম, যেই যেই কারণে উনসত্তরে গণ অভ্যুত্থান হইল, যেই যেই কারণে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগকে সত্তরের নির্বাচনে মানুষ ভোট দিল, যেই যেই কারণে আপনার একাত্তরে যুদ্ধ হইল, লড়াইতে এই তাজউদ্দিনের প্রবাসী সরকার সবাই মিলে যুদ্ধ করলো, তার প্রত্যেকটা ফাউন্ডেশন স্টোনকে এই শেখ পরিবার, শেখ মুজিব, আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে বাহাত্তর থেকে পঁচাত্তরে। ঠিক একই জিনিস আপনি গত ষোলো বছরে দেখেন, মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস? একটা রাষ্ট্র গণতান্ত্রিক হবে, এই রাষ্ট্রে স্বাধীন থাকবে, সার্বভৌম থাকবে। অথচ এই আওয়ামী লীগ দিল্লি প্রণব মুখার্জির সাথে মিটিং করে দালালির নির্বাচন করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে দুই হাজার আটে ক্ষমতায় আসছে। এই আওয়ামী লীগ দুই হাজার চোদ্দোতে একতরফা নির্বাচন করেছে, আঠেরোতে রাতে করেছে, চব্বিশে ডামি নির্বাচন করেছে। জাতীয় পার্টির মতো একটা জাতীয় নিরাপত্তা হুমকি, এইরকম একটা দলকে সে বিটিম আকারে কাজ করেছে, যেই দলটা একাশিতে হাসিনাকে এনে তিরাশ বিরাশিতে নতুন কু করে দল বানায়া জিয়াউর রহমানকে হত্যা করে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে।
তাহলে আপনি মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস? আপনি আপনার অধিকার, অধিকারের লড়াই করেছে তো শেখ মুজিব করেছে, চোদ্দ বছর জেলে ছিল। সেই অধিকারের প্রত্যেকটা ধারা উপধারা লঙ্ঘন করেছে হচ্ছে আওয়ামী লীগ গত ষোলো বছরে। মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস? মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে আপনি রাষ্ট্রে অর্থনৈতিক সাম্য কায়েম করবেন, মানবিক মর্যাদা কায়েম করবেন, সামাজিক সুবিচার, ইনসাফ কায়েম করবেন। দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে এই রাষ্ট্রে কোথায় মানবিক মর্যাদা কায়েম হয়েছিল? আমাদের ন্যূনতম মানবিক মর্যাদা ছিল যেই রাষ্ট্রের RAB, police, D B, S B, D G F I, N S I রাত দুইটার সময় উঠে দেশের নাগরিককে তুলে নিয়ে যায়, সাড়ে ছয় হাজার ক্রস ফায়ার করেছে, হাজার হাজার লাশের এখনো দিশা নাই। সেখানে মুক্তিযুদ্ধের চেতনা মানেটা কি? মুক্তিযুদ্ধের চেতনা মানে হচ্ছে আমার রাষ্ট্রটা সবার হবে। এই মুক্তিযুদ্ধের চেতনা মানে কি দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে পাচার করা? এই মুক্তিযুদ্ধের গল্প বলে বলে বাংলাদেশের এইট্টি পার্সেন্ট ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে, তিরিশ লাখের গল্প বানাইছে। এই মুক্তিযুদ্ধের চেতনা নামে আমরা শহীদদের একটা তালিকা করি নাই, ছয় হাজার সাতশো সাতান্ন জন শহীদ মুক্তিযোদ্ধা ভাতা নাই। তাহলে শহীদের তিরিশ লাখের গল্প কতজন আসছে? বীরাঙ্গনা পাঁচশো চার জনের তালিকা আছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে। আপনি দুই লাখ বীরাঙ্গনার গল্প বলেন কেন? মিথ্যাচার দিয়ে কি রাষ্ট্রাচার হয়, রাষ্ট্র তৈরি হয়? তাহলে শেখ হাসিনা গত ষোলো বছর মুক্তিযুদ্ধের চেতনার নামে যা যা করছে ঠিক তাই তাই ছিল ছয় দফার বিপক্ষে, একাত্তরের যুদ্ধের বিপক্ষে, সত্তরের নির্বাচনের বিপক্ষে, উনসত্তরের গণ অভ্যুত্থানের বিপক্ষে।